সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে, যারা যারা আছে একটু সবাই জয়েন হয়ে যাও। যে সকল বন্ধুরা অনলাইনে এসছো, প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। ডবল ট্যাপ করো স্ক্রিনের উপরে, স্ক্রিনের উপরে একটা ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে।
Angel Mimi, hi, hello Angel Mimi, কেমন আছো বলো? কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো? অ্যাঞ্জেল মিমি কেমন আছো বলো? একটা লাইক ডান করে দাও। অ্যাঞ্জেল মিমি কোথা থেকে জয়েন্ট হয়েছো একটু জানিও, আর কেমন আছো একটু বলো। শুভরাত্রি সবাইকে, সবাই কেমন আছো? কে কোথা থেকে একটু জয়েন্ট হচ্ছে একটু সবাই জানিও, কে কোথা থেকে জয়েন্ট হয়েছো। একটু মিউট রাখছি।
এ কোন কপাল থাকে গো তাহলে?
অ্যাঞ্জেল মিমি আছে, ওই ছোট ইমোজি দিও না। অ্যাঞ্জেল মিমি ভালো আছি দাদা, ভালো থাকলেই ভালো সবাই। ওই ছোট ইমোজিগুলো দিও না, বড় বড় ইমোজি আছে দেখো।
যে সকল বন্ধুরা এসছে একটু লাইক কমেন্ট করো, যারা যারা আছো। কে কোথা থেকে একটু জয়েন্ট হয়েছে একটু জানিও, কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু জানিও। শুভরাত্রি সবাইকে। আর একটা করে প্লিজ লাইক ডান করে দাও। যে সকল বন্ধুরা জয়েন্ট হয়ে এসেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। প্লিজ একটা করে লাইক ডান করে দিয়ে একটু প্লিজ নিচে নেমে এসে কমেন্ট করো, কে কোথা থেকে জয়েন্ট হয়েছে একটু জানিও, কে কোথা থেকে জয়েন্ট হয়েছে। মিমি বলছে, মিমি বলছে okay bye bye good night sweet dreams থেকে ক্রিয়ের অল। হ্যাঁ একদম good night, okay bye, tata, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আসছো দাদাভাই এস দিদিভাই এসেছে। দাদাভাই কেমন আছো? ফ্যামিলির সবাই কেমন আছে বলো। আমার ফ্যামিলির সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তোমার ফ্যামিলির সবাই কেমন আছে আর তুমি কেমন আছো একটু বলো।
মোগোবাইট খাওয়া দাওয়া হয়েছে, রাতে কি খেলে, কি হলো? এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি গো, আমাদের দশটার সময়, দশটার সময় হবে। ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাকেও। আমি একটু মিউট রাখছি, হ্যাঁ কমেন্ট করো, আমি একটু মিউট রাখছি কারণ আমাদের পাশের বাড়িতে ইয়ে বাজছে, ডাঙ্কা ইয়ে আছে তাই বাজছে, মিউট রাখছি। আর ঘরে টিভি চলছে, কমেন্ট করো, রিপ্লাই দেবো, কমেন্ট করো।